আজকে আমরা গোপন সূত্রের খবর মারফত জানতে পারি যে আমাদের এই রাস্তা দিয়ে যেটা আমাদের দৌলতাবাদ থেকে জলঙ্গি যাচ্ছে সেই ঝিল তো এখান থেকে ফেন্সিডি নিয়ে কোনো গাড়ি যেতে পারে তো সেই জন্য আমরা নাকা তল্লাশির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছিলাম তো সেই অভিযানের ফলে আমরা দৌলতাবাদ কেওয়াতলা থেকে একটা ইকো গাড়ি ডিটেন করি সন্দেহ হওয়ায় তো সেই ডিটেন করার পরে আমরা তল্লাশি চালিয়ে সেখানে নশো সাতাশি বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং একজন চালক ছিল গাড়িতে চালককে আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকে জানতে পারি এটা সাগর পাড়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল সে এগুলোকে বাংলাদেশে পাচার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে এখনও অবধি যতদূর জানতে পেরেছি পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছিল না এত হিউজ অ্যামাউন্ট প্রিন্সিপিল একসাথে নিয়ে যাওয়ার তো আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না আর এর আগে আমরা দুদিন আগে প্রায় দু আটশো বোতল প্রিন্সিপিল আমাদের এই দৌলতাবাদ থানায় এই সেম এস এইচ ইলেভেনের উপর থেকেই উদ্ধার করি তো সন্দেহ করা হচ্ছে যে পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল এবং চালকের বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত মালোপাড়া এলাকা একাই ছিল গাড়ি চালক হ্যাঁ গাড়ির চালক একাই ছিল যুক্ত করা কদিনের পিসি চেয়ে আদালতে পাঠানো হচ্ছে আমরা চোদ্দ দিনের পিসি চেয়ে আদালতে পাঠাচ্ছি তারপরে মাননীয় আদালত চোদ্দ দিনের